আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো ইলিশ কাটা দিয়ে পুঁইশাক রেসিপি। আর আজকে যেই রেসিপিটি শেয়ার করব সেটা হলো আমার বাগানের তোলা পুঁইশাক দিয়ে। তাহলে চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ছটপট চলে যাই মূল রেসিপিতে। খুবই সহজ একটি রেসিপি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমি যে পদ্ধতিতে কুকিং করি এই পদ্ধতিতে খেতে আসলেই অনেক মজা আর সুস্বাদু লাগে। একটি প্যানে আমি দুটো ছোট ছোট পেঁয়াজ আর দুটো কাঁচামরিচ কেটে নিয়েছি আর সামান্য তেল দিয়ে দিয়েছি, প্রায় দেড় টেবিল স্পুনের মতো। আর একটু পানি দিয়ে তারপরে দিয়ে দিলাম হলুদ, ধনিয়ার গুঁড়ো, লবণ একসাথে। আর সবই দিয়েছি আমি হাফ টি স্পুন করে। শাকের মধ্যে খুব বেশি আসলে মশলা দিলে শাকের স্বাদটা আসলে পাওয়া যায় না, তো যার কারণে আমি খুবই অল্প মশলা ইউজ করেছি এবং আমি লাল লাল গুঁড়ো মরিচটা কিন্তু একদমই দেইনি, কারণ এটাতে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। আর আমি খুব বেশি মাছও দেইনি, একটা ইলিশ মাছের মাথা, লেজ, লেজের উপরের টুকরোটা আমি ইউজ করেছি। আমি সামান্য শাক ইউজ করেছি, তার কারণে আমি এই কোয়ান্টিটি দিলাম। আপনারা যখন শাক বেশি করে দিবেন তখন আপনারা মাছের কোয়ান্টিটিটাও বাড়িয়ে দিতে পারবেন। আমি শাকের মধ্যে ছোট্ট একটা আলুও ইউজ করব কুচি কুচি করে কেটে। আপনারা চাইলে এটা রাখতে পারেন কিংবা স্কিপ করে দিতে পারেন, কিন্তু আলু দিলে আমার কাছে খুব ভালো লাগে শাকের সাথে। তো এই মুহূর্তে আমি শাক আর আলুটা একসাথে মাছটা কষিয়ে এসেছে দিয়ে দিচ্ছি এবং সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি, কিন্তু আমি ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে দিব না, কারণ শাকের মধ্যে যখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয় তখন শাকের কালারটা একদমই নষ্ট হয়ে যায়। মিড এবং চুলার আঁচটাও কিন্তু লো হিটে দেওয়া যাবে না, মিডিয়াম হিটে শাকটা রান্না করতে হবে, কারণ শাকের মধ্যে নিজস্ব থেকেই একটা পানি চলে আসবে এবং সেটা দিয়েই কিন্তু শাকটা রান্না হয়ে যাবে। আর যদি আমরা ঢাকনা ইউজ করি তাহলে শাকের কালারটা সম্পূর্ণই দেখতে নষ্ট হয়ে যায় এবং খেতেও কিন্তু খুব বেশি একটা সুস্বাদু লাগে না। এই যে দেখুন, শাকের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি পানি চলে এসেছে। আমি কিন্তু কোনো পানিও অ্যাড করিনি, প্লাস আমি ঢাকনা দিয়ে ঢেকেও রাখিনি। আরেকটা কথা, আমরা শাক রান্না করলে সবসময় রসুন ব্যবহার করি, কিন্তু এটাতে আমি রসুন ব্যবহার করলাম না, কারণ চিংড়ি মাছ আর ইলিশ মাছ যখন আমি পুঁই শাক দিয়ে রান্না করি তখন আমি কোনো রসুন ইউজ করি না, কারণ রসুন ইউজ করলে রসুনের একটা ফ্লেভার চলে আসে। এই চিলি চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছের যে একটা নিজস্ব ফ্লেভার আছে সেটা কিন্তু আর পাওয়া যায় না। প্রায় পাঁচ মিনিট কুকিং করার পরে দেখুন শাকের থেকে কিন্তু নিজস্ব একটা পানি চলে এসেছে এবং খুব সুন্দর করে শাকটা হয়েও যাচ্ছে। আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে দিতে হবে, মিডিয়াম হিটের বাইরে কখনোই দিবেন না। হাই হিটে দিলে শাকটা পুড়ে যাবে, কালারটাও নষ্ট হয়ে যাবে। আমার কাছে কেন জানি মনে হয় শাক রান্না করতে গেলে শাকের কালারটা যদি একটু ডিফারেন্ট হয়ে যায় তাহলে খেতেও তেমন একটা সুস্বাদু লাগে না। আর যেহেতু গাছ থেকে তোলা একদম কচি পাতাগুলো, সেই কারণে অনেক বেশি এখানে কুকিংও করতে হবে না। তো আমি যেটা করেছি, দশ থেকে বারো মিনিট এটাকে কুকিং করার পরে আপনার দেখুন শাকটা কিন্তু হয়ে এসেছে, পানিটাও একটু একটু কমে গিয়েছে। তো এই মুহূর্তে আমি যেটা করব, শাকটাকে নামিয়ে নিব এবং পরিবেশনের জন্য বেড়ে নিব। শাক থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এবং গরম ভাতের সাথে খেতে আশা করছি খারাপ লাগবে না। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন এই পদ্ধতিতে। আশা করছি আপনারা ট্রাই করলে আপনাদের কাছেও ভালো লাগবে। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।